শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে চতুর্থ পরিচ্ছেদের একশো এক এবং দুই পৃষ্ঠার কাজগুলোর সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ নিয়ে। শিক্ষার্থীরা, প্রথমে আমরা জেনে নেই তথ্য বিশ্লেষণ সম্পর্কে। কতকাল ধরে লেখাটির প্রায় পুরো অংশে লেখক এ অঞ্চলের প্রাচীন যুগের সংস্কৃতির পরিচয় দিয়েছেন। নারী ও পুরুষ কোন ধরনের পোশাক ও অলঙ্কার পরত, এখানকার মানুষ কোন ধরনের খাবার খেত, তাদের পছন্দ অপছন্দের বিষয় কী ছিল, এগুলোর বিবরণ লেখক দিয়েছেন। এই বিবরণ দিতে গিয়ে লেখককে বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ করতে হয়েছে। শিক্ষার্থীরা, এবার আমরা জেনে নেই উপাত্ত বিশ্লেষণ সম্পর্কে। ছক বা সারণীতে যেসব সংখ্যা বা বিষয় থাকে সেগুলোকে বলে উপাত্ত। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। নিচের ছকে কিছু উপাত্ত আছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনীর ভয়াবহ অত্যাচারে বিপুল সংখ্যক মানুষ সীমান্ত অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রদেশে আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়া মানুষকে শরণার্থী বলে। তাদের জন্য বহু সংখ্যক আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছিল। এই ছকে উপাত্ত হিসেবে আশ্রয়কেন্দ্র ও শরণার্থীর সংখ্যা তুলে ধরা হয়েছে। যেমন ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল চারশো বিরানব্বইটি এবং সেখানে শরণার্থীর সংখ্যা ছিল বাহাত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো ষোলো জন। ভারতের ত্রিপুরা প্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল দুইশো ছিয়াত্তরটি, সেখানে শরণার্থীর সংখ্যা ছিল তেরো লক্ষ একাশি হাজার ছয়শো উনপঞ্চাশ জন। এরপর মেঘালয়ে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল সতেরোটি, শরণার্থীর সংখ্যা ছিল ছয় লক্ষ সাতষট্টি হাজার নয়শো ছিয়াশি জন। আসামে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল আটাশটি, শরণার্থীর সংখ্যা তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। ভারতের বিহারে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল আটটি, শরণার্থীর সংখ্যা ছিল ছত্রিশ হাজার সাতশো বত্রিশ জন। মধ্যপ্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল তিনটি, শরণার্থী ছিল দুই লক্ষ উনিশ হাজার দুইশো আটানব্বই জন। এরপর ভারতের উত্তরপ্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল একটি, সেখানে শরণার্থীর সংখ্যা ছিল দশ হাজার একশো উনসত্তর জন। ভারতের মোট সাতটি প্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা ছিল আটশো পঁচিশটি, আর আটশো পঁচিশটি আশ্রয়কেন্দ্রে শরণার্থীর সংখ্যা ছিল আটানব্বই লক্ষ নিরানব্বই হাজার তিনশো পাঁচ জন। উপরের উপাত্তের উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য হতে পারে, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী ক্যাম্প ছিল। আবার আরেকটি বাক্য হতে পারে এমন, উত্তরপ্রদেশে দশ হাজারের কিছু বেশি মানুষ আশ্রয় নিয়েছিল।
এখন এভাবে এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো। তার মানে আমাদের কাজটি হলো ছকের উপাত্তগুলো বিশ্লেষণ করে উপরের বাক্যগুলোর মতো দশটি বাক্য রচনা করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির সমাধানটি দেখে নেই। প্রথম বাক্যটি হলো ছকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে ভারতের সাতটি ভিন্ন ভিন্ন প্রদেশে কতগুলো শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল এবং কেন্দ্রগুলোতে শরণার্থীর সংখ্যা কত ছিল তা উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় বাক্যটি হলো সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে এবং সংখ্যাটি হলো চারশো বিরানব্বইটি। তৃতীয় বাক্যটি হলো সবচেয়ে বেশি শরণার্থী ছিল পশ্চিমবঙ্গে। এরপর সবচেয়ে কম মাত্র একটি আশ্রয়কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে। সবচেয়ে কম শরণার্থীও ছিল উত্তরপ্রদেশে। পশ্চিমবঙ্গে আশ্রয়কেন্দ্রের সংখ্যা সম্মিলিতভাবে বাকি ছয়টি প্রদেশের চেয়ে বেশি। এরপর আসামে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিহারের তিন গুণেরও বেশি ছিল। এরপর আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। ত্রিপুরা রাজ্যে আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলেও শরণার্থীর সংখ্যা ছিল প্রায় পাঁচ ভাগের এক ভাগ। আর সবশেষ বাক্যটি হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে বিভিন্ন প্রদেশে শরণার্থী আশ্রয়কেন্দ্র স্থাপন করে ভারত বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশ হিসেবে উদাহরণ স্থাপন করেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নিচের এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।